নমস্কার সবাইকে, আবার নতুন একটা ভিডিও নিয়ে সবার সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে হবে বাসমতির চাউল দিয়ে মুরগির বিরিয়ানি। তো আমি হচ্ছে আগে থেকে সব মশলাগুলো হচ্ছে কেটে রেখেছি, এখন আমি সব মশলাগুলো বেটে নিব আর হচ্ছে চাউলটা ধুয়ে নিব। চলুন তাহলে মশলাগুলো সব বেটে নিয়ে আসি। আমি মশলাগুলো বেটে নিয়ে আসছি। এখন আমি হচ্ছে চাউলটা ধুয়ে ভিজিয়ে রাখবো। চাউলটা যদি আমি ধুয়ে ভিজিয়ে রাখি তাহলে হচ্ছে ভাতটা অনেক সুন্দর হবে। আর আমি হচ্ছে ভাতটা বসাবোর জন্য ফ্রাইং প্যানে আপনার হচ্ছে জলটা সিদ্ধ তুলে দিয়েছি। তাহলে চলুন আমি চাউলটা ধুয়ে নিয়ে আসি। আমি এখন চাউলটা হচ্ছে ধুয়ে নিব। দেখুন আমি চালটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। এখন আমি হচ্ছে জল দিয়ে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। চালটা আপনি যত সময় নিয়ে হচ্ছে ভিজিয়ে রাখতে পারবেন আপনার ভাতটা তত সুন্দর হবে। এখন আমি এই, এই জলের ভিতরে হচ্ছে ভাতটা রান্না করব। তো এখানে আমি হচ্ছে পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দেব পরিমাণ মতো একটু তেল। একটু তেল দিলে ভাতটা হচ্ছে ঝরঝরা হবে, একটার সঙ্গে একটা লাগবে না। আর হচ্ছে দিয়ে দিব একটু লবণ। দিয়ে দিলাম হচ্ছে দুই চামচ মতো লবণ। দিয়ে দিব এলাচ, এটা এক টুকরো দিলেই হবে, অনেক বড়। আর হচ্ছে আপনার তিনটে হচ্ছে এলাচ আর লবঙ্গ দিয়ে দিব। লবঙ্গগুলো দিয়ে এখন হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে একটার অর্ধেক মতো হচ্ছে জয়িত্রী। এটা দিয়ে এখন হচ্ছে আমি জলটা সুন্দর করে একটু ফুটিয়ে নিব। জলটা যখন ফুটে আসবে তখন আমি ভিতরে চালটা দিয়ে রান্না করে নিব। দিয়ে দিচ্ছি কয়েকটা শাহি জিরে। শাহি জিরেটা দিলে হচ্ছে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আমার জলটা সিদ্ধ হয়ে দেখুন কত সুন্দর ফুটে উঠেছে। এখন আমি আগে থেকে যে বাসমতি চালগুলো ভিজিয়ে রেখেছিলাম ওই চালগুলো এখন আমি দিয়ে দিব। আর চালটা হচ্ছে বেশি সিদ্ধ করা যাবে না, যখন ষাট থেকে সত্তর পার্সেন্ট হচ্ছে আপনার সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে রান্নাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে রাখতে হবে। না হলে আবার চালটা বেশি সিদ্ধ হয়ে গেলে তখন বিরিয়ানিটা ভালো হবে না। তাহলে এখন আমার রান্নাটা হচ্ছে হতে থাক।
দেখুন কত তাড়াতাড়ি কম সময়ের মধ্যে আমার ভাতটা প্রায় রান্না শেষ। এই রান্নাটা তাড়াতাড়ি হওয়ার একটাই কারণ হচ্ছে কি, আপনার হচ্ছে আমি অনেক সময় জলের ভিতর ভিজিয়ে রেখেছিলাম। আপনি যত সময় ধরে ভিজিয়ে রাখবেন আপনার ভাতটা তত তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার ভাতটা হয়েই গিয়েছে প্রায়। তো আমি হচ্ছে এখন আর ই রান্না করব না, আমি এখন হচ্ছে ভাতটা নামিয়ে রাখবো। এভাবে হচ্ছে একটা ছাঁকনির সাহায্যে আপনি হচ্ছে সব ভাতগুলো সুন্দর করে নামিয়ে রাখবেন, নামিয়ে একপাশে রেখে দিবেন। তারপর হচ্ছে এখন আমি হচ্ছে মাংসটা সুন্দর করে মাখিয়ে নিব। মাংসর প্রসেসের কাছে চলে যাই, তাহলে চলুন। দেখুন আমি এভাবে ভাতটা নামিয়ে এক পাশে রেখে দিলাম। এখন আমি মাংসটা রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিব। দেখুন আমার ভাতটা কত সুন্দর হয়েছে, একটার সঙ্গে একটা কিন্তু লেগে নেই। দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? একটার সঙ্গে একটা লাগানো নেই, পুরো সব ছাড়া ছাড়া। আর রাইসটাও সুন্দর ছিল, অনেক বড় বড় ভাত হয়েছে। চলুন এখন আমি মাংসটা মাখিয়ে নেই। ভাতটা আমি পাশ মাংসটা হচ্ছে আগে থেকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি এর ভিতরে সব মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিব। মাংসটা হচ্ছে সুন্দর থাকবে এর জন্য হচ্ছে আমি একটা লেবুর অর্ধেক মতো নিয়েছি, নিয়ে হচ্ছে লেবুটা আমি সুন্দর করে রসটা দিয়ে দিলাম। আমি তখনই বলেছিলাম যে আমি হচ্ছে সব মশলাগুলো আমি বেটে নিয়ে আসছি, তো আমি সব মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই চামচ মতো হচ্ছে পেঁয়াজ বাটা, এটা হচ্ছে রসুন বাটা, দিয়ে দিলাম এক চামচ মতো রসুন বাটা। দিয়ে দিচ্ছি আদা বাটা, এটা আদা বাটা এক চামচ মতো আদা বাটা। এইখানে আছে হচ্ছে শুকনো মরিচ বাটা, দিয়ে দিচ্ছি। আমার মরিচে বেশি ঝাল নেই, তাই আমি দিয়ে দিলাম দুই চামচ মতো হচ্ছে আপনার শুকনো মরিচ। আর এইখানে হচ্ছে আপনার কাজু, কিশমিশ, কাঠবাদাম সবগুলো একসঙ্গে আমি বেটে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি সেটা এখন সবটুকু মশলা। আর হচ্ছে দিয়ে দিব আমি আগে থেকে ঘরে বানিয়ে রেখেছিলাম দই, এই টক দইটা আমি এখন দিয়ে দিব। টক দই দিয়ে এখন হচ্ছে লবণ আর হলুদ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হচ্ছে এক দুই চামচ মতো লবণ, আর হচ্ছে বেশি না, আমি হচ্ছে এক চামচ মতো হলুদ দিয়ে দিব। দিয়ে আর একটু তেল দিয়ে দিব ভিতরে। তেল দিয়ে এখন আমি সুন্দর করে মশলাটা হাতের সাহায্যে মাখিয়ে নিব মাংসর সঙ্গে। যত সুন্দর করে হচ্ছে আপনি মাখাইতে পারবেন আপনার রান্নার টেস্টটা তত সুন্দর হবে।
দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ মতো আপনার ধনিয়া আর এক চামচ মতো হচ্ছে জিরে গুঁড়ো। আর হচ্ছে আমি এখন এর সঙ্গে হচ্ছে রাঁধুনির ওই যে প্যাকেটের বিরিয়ানি মশলাগুলো পাওয়া যায় ওই মশলার এখন আমি একটু দিয়ে দিব ভিতরে এখন, আর পরে রান্নার সময় আর একটু দিয়ে দিব। এখন আমি সুন্দর করে এগুলো একসঙ্গে মাখিয়ে নিব। আমার মাখানো শেষ। দেখুন কত সুন্দর হয়েছে মাখানোটা। মাখানো যত বেশি সুন্দর হবে মশলাগুলো সব ভিতরে ঢুকে যাবে মাংসর ভিতরে। এখন আমি হচ্ছে এই মাংসটা এক পাশে রেখে দিব। আর এখন সব হচ্ছে উপকরণ আর যে বাকিগুলো আছে আমি হচ্ছে বেরেস্তা আর আলুটা এখন ভেজে নিব। সময় থাকলে একটু বেশি সময় রাখবেন, আমার কাছে এখন অত বেশি সময় নেই, তাই আমি বিশ মিনিট মতো হচ্ছে ঢাকা দিয়ে রাখবো। এখন আমি হচ্ছে এটা বিশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখতেছি। এখন আমি হচ্ছে বেরেস্তাটা করে নিব আর হচ্ছে আলুটা ভেজে নিব। আমি হচ্ছে ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি চুলায়, আমার গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো, পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন হচ্ছে আমি আপনার পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে এখন আমি হচ্ছে লাল লাল করে ভেজে নিব বেরেস্তাটা। বেরেস্তাটা একটু লাল লাল করেই ভেজে নিলে বেশি সুন্দর হয়। আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এখন আমি হচ্ছে সুন্দর করে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিব। দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে বেরেস্তাটা আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নিব এই তেলের ভিতরেই। এই তেলের ভিতরে এখন সুন্দর করে আমি আলুগুলো এপিট ওপিট করে ভেজে নিব। আলুতে আমি অল্প একটু লবণ দিয়ে দিব আর কালার আসার জন্য হচ্ছে অল্প একটু হলুদ দিয়ে দিব, তাহলে সুন্দর একটা কালার আসবে আলুতে। এখন আমি ভেজে নিব। আলুগুলো আমি এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি সব আলুগুলো তুলে নিব। এখন আমি হচ্ছে মাংসটা বসিয়ে দিব। মাংস রান্নার জন্য আমি দিয়ে দিচ্ছি ফোড়নে তিনটা তেজপাতা আর হচ্ছে গরম ইয়া আপনার এলাচ, দারচিনি আর হচ্ছে লং সব দিয়ে এখন হচ্ছে আমি একটু ই করব। আমি আগে থেকে কেটে রেখেছিলাম একটা ছোট সাইজ বড় সাইজের টমেটো, টমেটোটা এখন দিয়ে দিব। টমেটোটা দিয়ে এখন হচ্ছে আমি একটু ভাজা ভাজা করে নিব।
সব মশলা কষানোর আগে মশলা যখন কষাবেন তখন হালকা একটু লবণ দিয়ে দিবেন। লবণটা দিলে আর হচ্ছে মশলাগুলো ছিটে আসবে না গায়ে। টমেটোটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি আগে থেকে যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওই মাংসটা এখন পুরোটা দিয়ে দিব। পুরোটা এখন দিয়ে দিলাম মাংসটা। মাংসটা দিয়ে এখন আমি সুন্দর করে রান্না করে নিব। একটু সময় নিয়ে মশলাটার সঙ্গে সুন্দর করে মাংসটা কষিয়ে নিব। এখন কষিয়ে সুন্দর করে একটু সময় নিয়ে এখন রান্না করব। তখন আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকাটা তুলে আমি এখন একটু নেড়ে দিব আর দেখবো আমার রান্নাটা কত দূর হলো। তা আমার মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর দুই মিনিট মতো রান্না করলে আমার মাংসটা রান্না হয়ে যাবে। এখন আমি আরেকটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকাটা তুলে দেখছি আমার রান্না কত দূর। তো আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে সব কিছু দিয়ে হচ্ছে দমে বসিয়ে দিব। তো আমি হচ্ছে আজকে আর দুই লেয়ারে বসাবো না, এক লেয়ারে বসাবো। তা আমি সব কিছু এখন দিয়ে দিচ্ছি। এখন আমি আগে যে আলুগুলো ভেজে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি হচ্ছে আগে যে ভাতটা রান্না করে রেখেছিলাম ওই ভাতটা এখন আমি সুন্দর করে বসিয়ে দিব উপর দিয়ে। দেখুন ভাতটা আমার কত সুন্দর ঝরঝরা হয়েছে। আমার যেহেতু আজকে বেশি ভাত না, তাই আমি এক লেয়ারেই রান্না করব, দুইটা লেয়ার আর দিব না। আগে থেকে হচ্ছে আমি চারটে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ডিমটা আমি সুন্দর করে বসিয়ে দিব ভাতের ভিতরে। আমি ভাতটা দেখুন কত সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি যে ইয়া পেঁয়াজের বেরেস্তাগুলো করে রেখেছিলাম ওই বেরেস্তাগুলো সুন্দর করে উপর দিয়ে এখন দিয়ে দিব। আর যে তখন হাফ যে বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছিলাম আর যতটুকু আছে ওইটা আমি এখন দিয়ে দিব উপর দিয়ে সুন্দর করে, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আর উপর দিয়ে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আমার হচ্ছে কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে, এর জন্য আমি উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে আমি আবার হচ্ছে দমে দিয়ে দিব। হালকা আঁচে করে, একদম অল্প করে আঁচ দিয়ে আমি হচ্ছে দমে দিয়ে দিব এখন বিশ মিনিটের মতো। আমি হচ্ছে এখন ঢাকাটা তুলে আপনার হচ্ছে ভিতরে একটু দুধ দিয়ে দিব।
আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিলেই হলো, আর কিছুর দরকার নেই। আমি তখন দেখাইতে ভুলে গেছি যে এই যে যে ছিদ্রটা থাকে এই আর প্যানের ঢাকনার, এই ঢাকনাটা বন্ধ না করে দিলে আপনার হচ্ছে ঠিকমতো দমটা হবে না। এর জন্য একটা টিস্যু পেপার দিয়ে সুন্দর করে আপনার ওই ছিদ্রটা বন্ধ করে দিবেন। দেখুন আমার বিরিয়ানি রান্না শেষ, কতটা সুন্দর হয়েছে। আর মানে নিজেরই দেখে অনেক ভালো লাগতেছে যে এত কষ্ট করে রান্না করে কষ্টটা সফল হলো। তো আমি বলবো সবাইকে, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ভিডিওগুলো যখন আমি করি কষ্ট হয়, কিন্তু যখন আপনারা পাশে থেকে হচ্ছে লাইক কমেন্ট করেন তখন হচ্ছে ভিতরে অনেক শান্তি লাগে। তো সবাইকে আবারও বলবো ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আজ আর না। দেখুন আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে, এখন আমি দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে রান্নাটা, একদম ঝরঝরা, কোনো ভাতের সঙ্গে একটা ভাতের সঙ্গে একটা ভাত লেগে নেই। তো আমি এখন হচ্ছে ভাতটা বেড়ে নিয়ে আমার বাবুকে খেতে দিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে আবারও জানাচ্ছি যে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সবাই হচ্ছে সাহায্য করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে।